প্রথম প্রশ্ন, বায়ু আটকে রেখে বা চেপে রেখে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, শেখ পাকা চুলে কলপ করা জায়েজ নাকি হারাম? চতুর্থ প্রশ্ন, যে তিন জায়গায় মিথ্যা বলা জায়েজ সে সম্পর্কে জানতে চাই। পঞ্চম প্রশ্ন, সহবাসের সময় স্ত্রীকে মা ডাকা যাবে কিনা, এতে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়খ মুফতী হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, সহবাসের সময় স্ত্রীকে মা ডাকা যাবে কিনা, এতে কি গুনাহ হবে? প্রিয় দর্শক, অত্যন্ত আজব একটি বিষয় এবং আজব প্রশ্ন করেছেন। মা তো মা, সুতরাং মায়ের জায়গায় স্ত্রী আর স্ত্রীর জায়গায় মা, এই ধরনের চিন্তা ভাবনাই তো নিষেধ। আপনি স্ত্রীর সাথে সহবাসের সময় তাও মাকে স্মরণ করা অথবা মা ডাকা, এটা তো সম্পূর্ণরূপে গর্হিত এবং খুবই ন্যাক্কারজনক এবং ধিক্কারযোগ্য একটি বিষয়। সুতরাং স্ত্রীর সাথে সহবাস যখন হবে তখন তো এটা একটি পার্সোনাল মুহূর্ত, সেখানে মায়ের চিন্তা অথবা মায়ের এই ধরনের তাকে মা ডাকা স্ত্রীকে এই অবস্থায় অথবা মা বলা কতটা কুরুচির পরিচয় অথবা নিকৃষ্ট রুচির পরিচয়। আসলে বর্তমানে পশ্চিমা সংস্কৃতি এবং মুসলমানদের মধ্যে সেই নোংরামো এবং ফ্যামিলি সেক্স যাকে বলে, আত্মীয় স্বজনের মধ্যে, মাহরামদের মধ্যে, বোন, মা, এদের সাথে এই ধরনের অবৈধ সম্পর্ক, শারীরিক সম্পর্ক, এগুলোকে প্রমোট করে বিভিন্নভাবে এই অপপ্রচারগুলো মুসলমানদের মধ্যে চালানো হচ্ছে এবং মুসলমানরা এগুলো গিলে গিলে খাচ্ছে। পর্ন ইত্যাদি বিভিন্ন মাধ্যমে এগুলো মুসলমানদের দিমাগের মধ্যে এবং জেহেনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই জন্যই আসলে মূলত এই প্রশ্নগুলো আসে যে স্ত্রীর সাথে এই ধরনের কাজের সময় মাকে স্মরণ করা অথবা মা ডাকা, এটা খুবই ন্যাক্কারজনক এবং খুবই লজ্জাজনক এবং খুবই ধিক্কারজনক একটি বিষয়, মারাত্মক অন্যায় এবং মারাত্মক গুনাহের বিষয়। সুতরাং যে কোনো অবস্থায় স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখা এবং ওই সব স্ত্রীকে মা উল্লেখ করা অথবা মা ডাকা, এই ন্যাক্কারজনক এবং নিকৃষ্ট কাজ থেকে আমাদের বিরত থাকা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে তিন জায়গায় মিথ্যা বলা যায় সে সম্পর্কে জানতে চাই।
দেখুন, মিথ্যা অনেক কবিরা গুনাহের মধ্য থেকে জঘন্যতম একটি কবিরা গুনাহ হলো মিথ্যা বলা। সুতরাং মিথ্যা থেকে সবসময় বিরত থাকতে হবে। হাদিসের মধ্যে আছে, মিথ্যা মানুষকে ধ্বংস করে, আল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, আস-সিদকু ইউনজি, এবং সত্য মানুষকে মুক্তি দেয়। এজন্য মিথ্যা বলা থেকে পরিপূর্ণভাবে দূরে থাকা উচিত। কেননা যে ব্যক্তির অভ্যাস মিথ্যা বলা হয়ে যায়, কথায় কথায় মিথ্যা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার তাকে নিজের কাছে তাকে মিথ্যুক হিসাবে তার নাম দিয়ে দেয়। সুতরাং মিথ্যা বলার এই প্রবণতা, মিথ্যা বলার অভ্যাস তৈরি করা খুবই নিকৃষ্ট এবং খুবই খারাপ এবং জঘন্য কবিরা একটি গুনাহ। সুতরাং মিথ্যা বলা থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, তিনটি জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলা তথা কিছুটা কৌশলের সাথে কথা বলার অনুমতি দিয়েছেন এবং অসত্য বলার ব্যাপারে বা কিছুটা বাড়িয়ে বলার ব্যাপারে অনুমতি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লুল কাযিবু ইল্লা ফি সালাস, অর্থাৎ তিনটি জায়গায় মিথ্যা বলা কখনোই জায়েজ নেই তিনটি জায়গা ছাড়া। এই তিন জায়গার প্রথম জায়গা হলো যদি আপোষ মীমাংসার জন্য পরস্পর দুই মুসলিম ভাইয়ের মধ্যে, মুসলমানের মধ্যে আপোষ মীমাংসা মিলিয়ে দেওয়ার জন্য যদি কখনো কখনো কিছু কথা বাড়িয়ে বলা হয়, যেমন ঝগড়া মিটিয়ে দেওয়ার জন্য একে অপরের কাছে গিয়ে যে সে আপনার নামে এই ধরনের বিভিন্ন ভালো ভালো কথা বলেছে, আপনার প্রশংসা করেছে, এতে হবে কি তার ব্যাপারে একটা ভালো ধারণা সৃষ্টি হবে এবং তাদের মধ্যে শত্রুতা দূর হবে। তো এইভাবে কিছুটা কথা বাড়িয়ে বলা, কিছুটা কৌশলের সাথে তার কাছে তাকে ভালো বানানো, এটা জায়েজ আছে। আরেকটি হলো স্ত্রীকে খুশি করার জন্য মিথ্যা বলা তথা অসত্য বলা বা কিছুটা বাড়িয়ে বলা, কিছুটা কৌশলের সাথে ঘুরিয়ে বলা, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েজ বলেছেন। তেমনিভাবে আরেকটি হলো যুদ্ধের ক্ষেত্রে বা যুদ্ধের ময়দানে কিছুটা বাড়িয়ে বলা, মুসলমানদের শক্তির ব্যাপারে, হ্যাঁ, মুসলমানদেরকে উদ্বুদ্ধ করার জন্য কিছুটা বাড়িয়ে কথা বলা, এটা জায়েজ বলা হয়েছে, এটা জায়েজ রাখা হয়েছে। তবে এই তিনটি জায়গায় যে মিথ্যা বলা বা অসত্য বলাকে জায়েজ বলা হয়েছে, সেক্ষেত্রে অন্য কারো ক্ষতি না থাকতে হবে। অপরের ক্ষতি করে আপনি এই সমস্ত ক্ষেত্রে মিথ্যা বলবেন অথবা অসত্য বলবেন, এটা কিন্তু জায়েজ হবে না বা এটা উচিত হবে না। অপরের ক্ষতি থেকে নিরাপদ, কিন্তু মুসলমানের কল্যাণে বা ইসলামের কল্যাণে যদি আপনি এই কাজটি করেন বা এই ধরনের কিছুটা বাড়িয়ে বলেন, এটা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পাকা চুলে কলপ করা জায়েজ নাকি হারাম? দেখুন, পাকা চুলে কলপ করা এটা শর্ত সাপেক্ষে জায়েজ, আবার সেই শর্ত না পাওয়া গেলে হারাম। কিছুটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয়, খেয়াল করে বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা হযরত কুহাফা রাদিয়াল্লাহু আনহু, আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু, তেনাকে দেখে বললেন যে তুমি তোমার দাড়ি চুলগুলোকে কলপ করো বা খেজাব লাগাও, তবে কালো খেজাব লাগিও না, কালো খেজাব থেকে দূরে থাকো। অপর এক হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় কিছু লোক এমন থাকবে যারা কালো খেজাব ব্যবহার করবে এবং তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, তাদেরকে জাহান্নামে তাদের ঠিকানা বলা হয়েছে। আসলে এই কালো খিজাব ব্যবহারের ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসগুলোর বিভিন্ন ব্যাখ্যা প্রদান করেছেন এভাবে যে কালো খিজাব ব্যবহার করা আর অন্য কালো ছাড়া অন্য খিজাব ব্যবহার করার এক বিধান। আবার যাদের বার্ধক্যের কারণে বয়স বেশি হওয়ার কারণে চুল পেকেছে, আর যাদের বয়স কম থাকা সত্ত্বেও কোনো রোগের কারণে অথবা যে কোনো কারণে যাদের চুল পেকে গিয়েছে, এই দুইটি বিষয়ের মধ্যে কিছুটা পার্থক্য করেছেন। প্রথমত কথা হলো, যাদের বার্ধক্যের কারণে বয়স বেশি হওয়ার কারণে চুলে পাক ধরেছে, চুল পেকে গিয়েছে, তাদের জন্য কালো খিজাব ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম। কালো কালি বা কালো কালার করা জায়েজ নেই। তবে কালো ছাড়া অন্য কালার করা তাদেরকে মুস্তাহাব বলা হয়েছে। মেহেদি দিয়ে অথবা অন্য কোনো ধরনের খিজাব ব্যবহার করা, হুম তা অন্য কোনো কালার ব্যবহার করা এটা জায়েজ। তবে ওই কালারে চুলের মধ্যে চুলের উপরে কোনো আবরণ পড়তে পারবে না, যে চুল পর্যন্ত পানি পৌঁছে না, তাহলে কিন্তু ফরজ গোসল হবে না, মাথা মাসাজের সময় ওযু হবে না। তো এমন না, বরং হালকা কালার ব্যবহার করা যেটার কারণে চুলের উপরে প্রলেপ পড়ে না, এই ধরনের কালার ব্যবহার করা জায়েজ। তবে কালো কালার বার্ধক্যের কারণে চুল পেকে গেলে ওই চুলকে চুলে কালো কালার কালার করা জায়েজ নেই, কেননা এটা হলো ধোঁকা প্রতারণা এবং আল্লাহ তাআলার সৃষ্টি স্বাভাবিক সৃষ্টির কে পরিবর্তন করার নামান্তর। সুতরাং বার্ধক্যের কারণে চুল পাকলে কালো কালার ব্যবহার করা যাবে না, অন্য কালার ব্যবহার করা যাবে এবং সেটাকে মুস্তাহাব বলা হয়েছে দাড়ি এবং চুলে। আর যদি আর যদি কারো চুল বার্ধক্যের কারণে নয়, বরং যে কোনো রোগের কারণে, অল্প বয়সী অনেক আছে চুল পেকে যায়, তো এই সমস্ত ক্ষেত্রে কালো কালার ব্যবহার, অন্য কালার তো ব্যবহার করতেই পারবে, তবে কালো কালার ব্যবহার করার ব্যাপারে কিছু ওলামায়ে কেরাম অনুমতি দিয়েছেন, জায়েজ বলেছেন। তবে জায়েজ হলেও আসলে অনুত্তম, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জাহান্নামী বলেছেন যে কালো কালার যারা বা কালো খেজাব যারা ব্যবহার করবে তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না। এই জন্য আসলে এই সমস্ত ক্ষেত্রেও কালো কালার ব্যবহার না করাই ভালো। যদিও ওই হাদিসের দ্বারা উদ্দেশ্য বলা হয়েছে যে বার্ধক্যের কারণে চুল পাকলে সেক্ষেত্রে কালো কালার ব্যবহার করতে নবীজি নিষেধ করেছেন এবং তাদেরকে জাহান্নামী বলেছেন। সুতরাং কালো কালার ব্যবহার করা এটা বার্ধক্যের কারণে চুল পাকলে জায়েজ নেই, অন্য কালার ব্যবহার করা জায়েজ আছে। আর বার্ধক্যের আগে অন্য কোনো কারণে চুল পাকলে কালো কালার ব্যবহার করাও জায়েজ আছে, অন্য কালার ব্যবহার করা তো জায়েজই, কালো কালার ব্যবহার করাও জায়েজ আছে, তবে উত্তম হলো কালো কালার ব্যবহার না করা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই।
দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো অবশ্যই সত্য সহি স্বপ্ন, তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবনে সৌভাগ্য আসবে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে সূরা কাউসার পাঠ করতে দেখে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটি যদি কেউ স্বপ্নের মধ্যে পড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি বড় সৌভাগ্যের আলামত, এটি তার জন্য অর্থ সম্পদ এবং বিভিন্ন ধরনের নিয়ামত লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, অভাব অনটন দূর করে দেবেন এবং সাথে সাথে বিভিন্ন ধরনের নিয়ামত সে লাভ করতে পারবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন, স্বপ্নে যদি কেউ সূরা কাউসার পাঠ করতে দেখে তাহলে বুঝতে হবে সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা কাউসার পাঠ করতে দেখলে সে ইবাদত বন্দিগির উপরে, ভালো ভালো কাজের উপরে অটল অবিচল, ইমানের উপর অটল অবিচল থাকতে পারবে, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে সূরা ইখলাস পাঠ করতে দেখা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরা ইখলাস পাঠ করতে দেখলে বুঝতে হবে সে ইবাদত গুজার হবে, দুনিয়া বিমুখ হবে, সে আখিরাতমুখী হবে, হেদায়েতের উপর অটল অবিচল থাকতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল, বায়ু আটকে রেখে বা চেপে রেখে নামাজ হবে কিনা। দেখুন, নামাজ তো হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজিরা দেওয়া, আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দেওয়া। এখন আল্লাহ তাআলার সামনে সামনে আপনি দাঁড়ালেন এবং সাথে অন্য কোনো সগল নিয়ে, অন্য কোনো চাপ নিয়ে আপনি দাঁড়ালেন, এটা খুবই উচিত নয় বা এটা খুবই নিকৃষ্ট একটি বিষয়। সুতরাং আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোটা একেবারে রিল্যাক্স হওয়া উচিত এবং একাগ্র চিত্তে নিবিষ্ট মনে যেন আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিতে পারি, এভাবেই দাঁড়ানো উচিত। সুতরাং বায়ুর চাপ নিয়ে, প্রস্রাব পায়খানার চাপ নিয়ে, এই সমস্ত চাপ নিয়ে নামাজে দাঁড়ানো মাকরুহ, এটা নিষেধ। হ্যাঁ, কারো যদি নামাজে দাঁড়ানোর পরে পরিপূর্ণ অজু করে বা শান্তশিষ্টভাবে শান্তচিত্তে সে নামাজে দাঁড়িয়েছে, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে তার চাপ এসেছে, তো সে কি করবে? যদি চাপ এমন বেশি পর্যায়ের হয় যে সেই চাপের কারণে তার নামাজে মনোযোগ নষ্ট হচ্ছে, তাহলে তার জন্য উচিত হলো তৎক্ষণাৎ নামাজ ছেড়ে দিয়ে সে অজু করে আবার পরিপূর্ণ নিবিষ্ট চিত্তে পরিপূর্ণ পুনরায় নামাজে দাঁড়াবে, যদি চাপ অত্যন্ত বেশি হয়। আর যদি চাপ কম হয় তাহলে সে নামাজ সম্পন্ন করতে পারবে এবং নামাজ সম্পন্ন করে তার হাজত সারবে।